বুড়িগঙ্গা নদী ইকো পার্ক শ্যামপুরের সাথেই, এই যে ইকো পার্কের সাথেই এই যে বুড়িগঙ্গা নদী ইকো পার্ক, এই যে ইকো পার্কের নদীর পাড়ে গাছগুলো দেখেন, পছন্দ হয় আপনাদের? আসবেন তো ঘুরতে, আসেন দেখেন। প্রখর রোদে গাছগুলো মনে হয় একটু মরে যাচ্ছে, যত্নের অভাব, পরিচর্যার অভাব। এই গাছ তো খুব সুন্দর থাকে, সতেজও নাই। এই যে ইকো পার্ক শ্যামপুর, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই দৃশ্য দেখবেন ঢাকা শহরের ভিতরে একমাত্র পার্কে গেলেই সম্ভব। ঢাকা রাজধানী ঢাকাতে একমাত্র পার্কে আসবেন, এমন দৃশ্য দেখতে পারবেন। আর সেনানিবাস এলাকা অথবা কোনো আবাসিক এলাকা পাবেন না, সেনানিবাস অথবা পার্ক, উদ্যান। এছাড়া এত সুন্দর মনোরম পরিবেশ ঢাকা শহরে আশাই করা যায় না, একমাত্র গ্রামেই সম্ভব। আমাদের তো এখন এগুলোই দেখলে অনেক ভালো লাগে, যেহেতু ওগুলোর সংস্পর্শ পাই না, দেখা হয় না। আর গ্রামে তো আসছে ভালো ভালো দৃশ্য বিদ্যমান।